প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা উপজেলা ওসমানপুর ইউনিয়ন হেলালপুর। মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমলে আজ থেকে আঠারো বছর আগে এই হিলালপুর তিরিশটি পরিবার আশ্রয় প্রকল্পে বসত করে এলাকাবাসী। তো দর্শক, এই হিলালপুর যে আশ্রয় প্রকল্প, সেই আশ্রয় প্রকল্পের যে সকল তিরিশটি পরিবারের ভুক্তভোগীরা রয়েছেন, তারা দীর্ঘ আঠারো বছর কোনো সুযোগ সুবিধা পান না বলে অভিযোগ করেন। তো বিস্তারিত চলুন, হিলালপুর এই তিরিশটি আশ্রয় প্রকল্পের যে পরিবার রয়েছে আমরা তার সুখ দুঃখের কথা জেনে আসি।
হেলালপুর যে আশ্রয় প্রকল্প রয়েছে, এখানে দীর্ঘ আঠারোটি বছর সরকারি খাত থেকে তারা বঞ্চিত। এলাকাবাসী আমাদেরকে জানান, এখানে তিরিশটি পরিবার রয়েছে, আর তিরিশটি পরিবারের যে ঘরগুলো রয়েছে, ঘরগুলো বিলুপ্তির পথে, অর্থাৎ ঘরের যে চাল রয়েছে সেই চালগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং সেগুলো কিন্তু মরিচা এবং পুরাতন হয়ে ফুটা ফুটা হয়ে গিয়েছে। একটু বৃষ্টি হলেই ঘরের মধ্যে হাঁটু পানি। এ বিষয়টি নিয়ে তারা নানান অভিযোগ নিয়ে তুলে ধরেন। এ বিষয়ে আমরা গেলে তারা আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম, আমি পাগল রেজাউল আপনাদের মাঝে একটা বিচ্ছেদ গান নিয়ে আসছি। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দেবেন। আমার নামই তো পাগল, পাগলের দেশে বাস করি আমি। একটা গান শোনেন। সেই তো গেলে ফিরে আর এলে না, সেই তো গেলে কেন ফিরে এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, শোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সেই তো গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, শোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা বুঝি তোমার মনে নাই, বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা বুঝি তোমার মনে নাই, থাকিলে মনে কেন মনে পড়ে না, তোমার থাকিলে মনে কেন মনে পড়ে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, শোনাম বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
খোকসা হেলালপুর আ*শ্রয় প্র*ক*ল্প থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, news twenty five, Khoksa, Kushtia.